গুড মর্নিং বন্ধুরা, আমার ভাত বসে গেছে, ছেলে বেরোবে, ব্রেডটাও মানে রেডি হয়ে গেল। এরপর এর মধ্যে কিছু যদি লাগাই, মানে জ্যাম বা বাটার কিছু লাগালে সেটা পরে লাগাচ্ছি, জাস্ট সেকে রেখে দিলাম। ও যেটা খাবে সেটাই লাগিয়ে দেবো। আজকে আর ওটস দিচ্ছি না। এদিকে ভাত বসে গেছে, এখন দেখা যাক কী কী রান্না করা যায়। টিফিন রেডি, জিম করে এলো, এবার আস্তে আস্তে এটা খেয়ে ও বেরোবে ওর চেম্বারের জন্য। লাঞ্চ দিয়ে দেবো সাথে। বন্ধুরা, তখন আমি বাজার করে নিয়ে এলাম। এবার বাজার করে নিয়ে এসে আমার যে কী কষ্ট হচ্ছিল গরমের মধ্যে, তারপর রাস্তাঘাটে এত কাদা, আস্তে আস্তে পা টিপে টিপে গেলাম। গিয়ে তারপরে তোমার বাজারটা এনে তোমাদের জাস্ট একটু দেখালাম। আমার আর তখন কথা বলতে একটুও মানে ক্ষমতা ছিল না কথা বলার। যাই হোক, তারপরে সব কিছু ধুয়ে পরিষ্কার করে তুলে গুছিয়ে রাখলাম। আর একটুখানি চিকেন নিয়ে নিলাম, যেটা হচ্ছে রাত্রিবেলা কাবলি চানা একটু বানাচ্ছি, সেটা দিয়ে ওই চিকেন দিয়ে বানাচ্ছি, যেটা রুটির সাথে খুব ভালো আর কি যাবে, বুঝতে পেরেছো? মানে আমার বর ভীষণ খুশি হয়ে যাবে, ছেলে তো খুশি হবেই, মানে দুজনেই একটু পছন্দ করে। তাও ছেলে বোঝে, যেহেতু নিজে ডাক্তার, ও তাও নিজে বুঝে খায়, বেশি রিচ খাবার পছন্দ করে না, মাঝে মাঝে খেলেও ঠিক আছে। কিন্তু আমার বড় মানে সিনিয়র যে সমাদ্দার রয়েছে বরমশাই, সে তো দুনিয়ার রিচ খাবার, দুনিয়ার ভাজাভুজি, এইগুলোই তার বেশি প্রিয়, বুঝতে পেরেছো? এবার যাই হোক, দেই না সাধারণত। আজকে ভাবলাম বাজার থেকে যখন আনলামই, তাহলে একটু মানে রাত্রিবেলা কালকে আমি কাবলি চানা ভিজিয়েই রেখেছিলাম। এবার ভাবলাম যে একটু অল্প করে চিকেন দিয়ে ওটাকে নেড়ে দিলেই খুশি, গন্ধে গন্ধে ভীষণ ভালো গন্ধ বেরিয়েছে কিন্তু বন্ধুরা, কে কে খাবে কমেন্টে লেখো। আর ভালো গন্ধ বেরিয়েছে, সত্যিই বেরিয়েছে। এটা একটু সুন্দর করে করে রাখি, তারপরে রাত্রিবেলা গরম গরম রুটি করে নেবো, একটু স্যালাড করে দিলে ওদের খুব ভালো খাওয়া হয়ে যাবে। আর আমার বরের আর একটা প্রবলেম আছে, কি বলো তো, রাত্রিবেলা যদি রুটি খেলো, মানে রুটিই খায় ম্যাক্সিমাম দিন, খেয়েই বলবে এনি মিষ্টান্ন, মানে রুটি খেয়েই ওর কোনো মিষ্টি লাগবে, কোনো না মিষ্টি থাকুক, ওকে নিজের পক্ষে যদি একটু বোঁদেও এনে দাও তাহলেও ও খুশি হবে। কিন্তু এই নিয়ে রোজ রাগারাগি যে না আমি দেবো না, ও খাবে। আমি বাড়িতে চিনির ব্যবহার বন্ধ করে দিয়েছি, আর যদি মিষ্টি খায় তাহলে আমার বন্ধ করে লাভটা কী হলো বলো?
তোমরাই বলো, তোমরা কে কে এরকম সুন্দর করে মানে চিনি বাদ দিয়েছো, হেলদি খাচ্ছ, আমাকে জানিও অবশ্যই, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, না হলে আমি উৎসাহ কি করে পাবো বলো? ছোট্ট একটা আমার চ্যানেল, খুব সামান্য তার সাবস্ক্রাইবার। তোমরা যদি আমার পাশে না থাকো, আমি নিত্য নতুন জিনিস দেখাবো কি করে? আমার তো মন খারাপ হয়ে যাচ্ছে, করার উৎসাহই পাচ্ছি না। তাও চেষ্টা করছি, সব কিছু তো চেষ্টা করতেই হবে। চলো আমি এবার এটা ভালো করে করি, আমি এক হাতে ফোন ধরে পাচ্ছি না ঠিক, আমি করে নিই, তারপর ফাইনাল লুকটা তোমাদের দিচ্ছি। চলো একটু কষছি এটা, একটু কসুরি মেথি দিলাম, ভালো গন্ধ বেরোবে, ধনে পাতাও দেবো। মোটামুটি কষাটা হয়েও গেছে, এবার কাবলি চানাটা দিয়ে দেবো। আমি কিভাবে রান্না করছি বলো তো? ফোনে দেখে নাড়ছি, কড়া ডাইরেক্ট দেখতে পাচ্ছি না, দারুণ ব্যাপার। চলো ফোনে দেখে নাড়ছি, ভালো খারাপ যা হবে বন্ধু, তোমাদের দেখানোর জন্য করছি এরমভাবেই। তারপরে যদি ওরা খেয়ে খুশি না হয়, সব তোমাদেরকে আমি বলবো কিন্তু। চলো হয়ে গেলে আমি ফাইনাল লুকটা অবশ্যই দেবো তোমাদের, ব্যাপারটা আগে কন্ট্রোলে আনি। ইয়েস বন্ধুরা, আমি পেরে গেছি, খুব ভালো হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। সত্যি কথা বলছি, যদি ভিডিওর মাধ্যমে টেস্ট করানো যেত না, আমি কিন্তু এই সুযোগটা ঠিক নিতাম। দারুণ খেতে হয়েছে। ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, রাত্রিবেলা একদম জমে যাবে আজকে, বুঝতে পেরেছো? খুব খুশি হবে দুই সমাদ্দার। চলো আপাতত এটা রেখে দেই, এটা এখন কিছু হাত দেবো না। আমি কিন্তু পেরেছি, ইয়েস।
জয় জগন্নাথ। বন্ধুরা, সবাই নিশ্চয়ই দুপুরে একটু রেস্ট নিয়েছো, আর তারপরে সবারই এখন নিশ্চয়ই রেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমিও একটু রেস্ট নিলাম, আমি একটু চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। তারপরে আবার বিকেলবেলা কিছু কাজ আছে, সেটা করে পুজো করব। এবার আমি যেটা বলার জন্য এলাম যে এই সময়টা যদি এই কথাটা না বলি তাহলে মনে হবে মানে ঠিক সময় কথাটা বলা হলো না। সেটা হচ্ছে এখন জগন্নাথ দেবের জ্বরের লীলা চলছে। এবার প্রভু জগন্নাথ, তুমি ক্ষমা করো আমাকে, তোমাকে জানবার মতো আমার শক্তি সাহস কোনোটাই নেই, কিন্তু আমি আমার বড়দের থেকে যেটুকুনি শিখেছি আমি সেটুকুনি আমার ছোটদেরকে জানাতে চাইছি। সবাই অপরাধ ক্ষমা করবেন, যদি কিছু আমি ভুল বলে থাকি সেটাও ক্ষমা করে দেবেন। আমার থেকে সবাই অনেক অনেক বেশি জানেন, কিন্তু আমার ছোট্ট জ্ঞান, সীমিত জ্ঞানের মধ্যে আমি যেটুকুনি শিখেছি আমি আমার ছোটদের, মানে যারা এখনও এই ব্যাপারটা জানো না, আমি তাদের জন্যই শুধু এই ভিডিওতে বলছি। আমি কখনোই মানে অন্য কাউকে উদ্দেশ্য করে বলছি না, যারা জানেন তারা সবাই আমাকে ক্ষমা করবেন। প্রভুর সম্বন্ধে, প্রভুর লীলা সম্বন্ধে বলার ক্ষমতা আমার সত্যি নেই। আমি আবার বলছি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও প্রভু, আর সবাই আমাকে ক্ষমা করে দিও যদি আমার কিছু ভুল হয়ে থাকে। যারা এখনও জানো না, আমি তাদের জন্যই বলছি যে প্রাচীনকালে প্রভুর তো এটা জ্বর হয়েছে, মানে আমাদের মতো যে সাধারণ মানুষের যে জ্বর সেটা তো প্রভুর হতে পারে না, সেটা সম্ভব নয়। এবার যেটা বলেন যে প্রভু অসুস্থ, প্রভুর জ্বর হয়েছে, সেটা অ্যাকচুয়াল প্রভুর লীলা। মানে প্রভুর এই সময় 14 দিনের একটা লীলা চলে। ছোটরা সবাই মন দিয়ে শোনো, এটা প্রভুর একটা লীলা চলে। সেই লীলাটা কি আমি সেটাই বলবো। মানে প্রাচীনকালে মাধব দাস নামে প্রভুর এক ভক্ত ছিল, ভীষণ প্রিয় ভক্ত। এবার আমাদের জগন্নাথ দেবের একটা মহিমা কি, তিনি হচ্ছেন ভক্তবৎসল। ভক্তবৎসল মানে আমরা তো জানি ভগবানের জন্য আমরা পাগল, কিন্তু জগন্নাথ দেব হচ্ছেন ভক্তের জন্য পাগল। তিনি হাত দুটো বাড়িয়ে রেখেছেন ভক্তের জন্য। তিনি যে একবার রথের দিন বেরোন, সকল ভক্তকে তিনি আলিঙ্গন করার ওই মানে শরীরের ওই রূপটা নিয়ে বেরোন যে সবাইকে বুকে জড়িয়ে ধরতে চাইছেন, তার হাত দুটো ওইভাবে রয়েছে। উনি ভক্ত ছাড়া উনি থাকতে পারেন না। তা প্রাচীনকালে মাধব দাস নামে এক ওনার ভক্ত, মানে ভীষণ মানে প্রভুর মানে প্রভুকে ছাড়া তিনি থাকতে পারতেন না, তাই তিনি প্রতিদিন শ্রীমন্দিরে যেতেন। হঠাৎ করে একবার তার শরীর অসুস্থ হয়ে পড়ল, তখন তিনি ওই মন্দিরে আর পৌঁছতে পারতেন না। এবার জগন্নাথ দেব তো অস্থির হচ্ছেন যে প্রভুর কাছে কেন আসছেন না তার প্রিয় ভক্ত। তা সেক্ষেত্রে তিনি অস্থির হয়ে গিয়ে তার ওই ভক্তের বাড়িতে তিনি যান। গিয়ে দেখে ভক্ত একদম বিছানায় শোয়া রয়েছে, তার অসুস্থ। এবার তিনি একটা বাচ্চার রূপে গেছেন, কিন্তু তার ভক্ত চোখ তো ফাঁক, মানে চোখে ফাঁকি দিতে পারেনি, ভক্ত জানতে পেরে গেছেন উনি জগন্নাথ দেব এসেছেন। তখন জগন্নাথ দেব তার মাথায় হাত বোলাচ্ছেন, তাকে সেবা করার এ করছেন। তখন সেই ভক্ত বলে যে আমাকে প্রভু আপনি তো পারলে এক্ষুনি সুস্থ করে দিতে পারেন, তাহলে আপনি করছেন না কেন? তখন ভগবান তাকে, জগন্নাথ দেব তাকে বলেন যে আমি তোমাকে সুস্থ করে দিতে পারি, কিন্তু তোমার যদি এই এখনও তোমার এই কপালের ভোগ, যেটা আমরা বলি কপালের ভোগ সবসময় আমাদের ভুগতে হয়, তা সেক্ষেত্রে কপালের ভোগ তোমার এখনও 14 দিন বাকি আছে। আমি যদি তোমাকে এই মুহূর্তে সুস্থ করে দিই তাহলে তোমাকে আরও একবার জন্ম নিতে হবে এই 14 দিনের কপালের ভোগটা ভোগার জন্য। সেই জন্য আমি তোমার অসুখটা নিয়ে নিলাম।
এইবার জগন্নাথ দেব ওনাকে, তার ভক্তকে বললেন যে তার অসুখটা জগন্নাথ দেব নিয়ে নিলেন, তার মানে জগন্নাথ দেব ওই 14 দিন অসুখটা, জগন্নাথ দেবের তার অসুখ হতে পারে না, কিন্তু তার ভক্তকে কষ্ট থেকে মুক্তি দেবার জন্য বললেন তোমার এই কষ্ট আমি নিলাম। সেই সময় থেকে, সেই প্রাচীনকাল থেকে এই প্রথা চলে আসছে যে স্নানযাত্রার পরের দিন থেকে 14 দিন তার এই জ্বরের লীলা চলবে। এবার এর আরও একটা ব্যাখ্যা আছে, যেটা হচ্ছে মানে জগন্নাথ দেব এই সময় পুরো মানে কোনো ভোগ মানে তার অন্নভোগ তাকে দেওয়া হয় না। নানান রকম আমরা যেটা এখন এই করোনার জন্য কাড়া খেয়ে থাকি, তখনকার দিনে এই পথ্য ছিল, পথ্য দেওয়া হতো, আজও সেই রীতি আছে। তাকে ফল মূল পথ্য দিয়ে তাকে সেবা করা হয়। আর জগন্নাথ দেব এই 14 দিনের পর তার নবকলেবর হবে, মানে নবযৌবন হবে, নবকলেবর হবে, সেটা হবে রথের আগের দিন। তারপরে পরের দিনই তিনি রথের দিন বেরোবেন, দিয়ে সকল ভক্তদের দেখা দেবেন। এই হচ্ছে জগন্নাথ দেবের জ্বরের লীলা। তার তো জ্বর হতে পারে না, সে এক ভক্তের অসুখ নিয়েছিল, সেই জন্যই তিনি মানে মানে সবাইকে বলেছিলেন যে আমার জ্বর 14 দিনের জন্য, কিন্তু অ্যাকচুয়াল সেটা নয়, এটা তার লীলা। প্রভু ভগবানের কোনো দিন জ্বর হতে পারে, তাই না বন্ধুরা? আমি এটাই মানে ছোট করে একটু বললাম, আরও অনেক বড় করে, কিন্তু আমি সেই সাহস দেখাইনি, কেন আমি সেই অতটা যোগ্য এখনও হয়ে উঠিনি। আশা করি এই ছোট্ট একটু মানে আমি ছোটদের জন্য বললাম বলে ছোট করেই বললাম, আমার ভুল তোমরা কেউ নিও না, যারা জানো তোমরা কেউই নিও না, আর স্বয়ং জগন্নাথ দেব তুমিও নিও না। আমি চেষ্টা করেছি তোমার এই লীলা একটু প্রচার করতে, আমাকে তুমি ক্ষমা করো। জয় জগন্নাথ।
চলো এবার রাত্রিবেলা রুটির আয়োজন। অল্প একটু রুটি হয় আমাদের, বেশি রুটি লাগে না। যাই হোক সেটা করে নেই, করে নেবার পরে তোমাদের দেখাচ্ছি, কেন এক হাতে ধরে তো সম্ভব হচ্ছে না, আর আটা তো মাখতেই পারবো না এক হাতে এইভাবে, সেই জন্য রুটি করার পর আবার দেখা হচ্ছে।
কমপ্লিট। আমি সব এক জায়গায় করে রাখছি, ওরা এখনও কেউই ফেরেনি, এক এক করে ফিরবে। আমার আজকে সারাদিনের বকবক, তোমাদের সাথে সময় কাটানো এখানেই শেষ করলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর তোমরা সবাই আমার সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো, আর সব সময় ঈশ্বরকে স্মরণ করে চলো। আর রাতে যখন শুতে যাবে, সারাদিনে সব কাজ কিন্তু তার কাছে সমর্পণ করে তবে শুতে যাবে, দেখবে পরের দিনটা অনেক সুন্দরভাবে শুরু হচ্ছে। টাটা।